মনে হয় ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আপনি যখন একটা একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনি ধরেন যে একটা ফুল পছন্দ করেন, তখন কিন্তু আপনি ফুলটাকে তুলেন, কিন্তু যখন আপনি একটা ফুলকে বা একটা গাছকে ভালোবাসেন তখন কিন্তু আপনি সেটা যত্ন নেন। তো ভালোবাসার মানে হচ্ছে যত্ন, ভালোবাসার মানে হচ্ছে স্যাক্রিফাইস। আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটাকে ভালো রাখা, এটাই আমার মনে হয়। মন্তব্য আছে, আমার মনে হচ্ছে যে গতবারের মতো এবার মেলা এতটা জমে নাই। আর সত্যি কথা বলতে হুমায়ুন আহমেদের বই মিস করি, কারণ হুমায়ুন আহমেদ আমার one of the favourite writers. আর হচ্ছে এখন আসলাম, আমি দুই দিনের ছুটিতে আসলে ঢাকায় এসেছি, আবার চলে যাব। তো মেলা যতটুকু দেখেছি আমার কাছে মনে হচ্ছে যে গতবার আরও বেশি ভালো ছিল, এবার মানে এতটা জমে নাই মেলা, বা এত নতুন নতুন বইও আমার মনে হচ্ছে না যে আসছে বা ভালো ভালো বই আসছে। তো হচ্ছে এই আর কি। আমি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজে ইন্টার্ন ডক্টর হিসেবে আছি। আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিসেরই পজিটিভ সাইড আছে, আবার নেগেটিভ সাইডও আছে। তো টিকটক যা একটা মিডিয়া, একটা সামাজিক মাধ্যম, এটা অনেকে যেটা করে এটাকে মিস ইউজ করে বা ভিউজের জন্য অনেক আপনার কি বলবো কুরুচিপূর্ণ কিছু ভিডিও বানায়। এছাড়া আমার মনে হয় এটাকে কিন্তু আমরা অনেক ভালো কাজেও ইউজ করতে পারি। যদিও আমি টিকটকে এতটা মানে পছন্দ করি না বা এতটা অ্যাক্টিভ না, দেখা যায় যে অনেক সময় বাইরের দেশে টিকটকগুলো ফলো করি because ওগুলো অনেক বেশি ইউজফুল হয় বা একটু ক্লাসি হয়। তো এই ধরনের টিকটক যদি করতে পারে তাহলে আমার মনে হয় যে না ঠিক আছে। আবার নেগেটিভ সাইড যেমন বললাম যে কুরুচিপূর্ণ কিছু ভিডিও প্রমোট করা হয়, এটা আমার একদমই পছন্দ না। শুধুমাত্র ডক্টর হিসেবে না, ব্যাপারটা হচ্ছে যে একজন মানুষ হিসেবেই আমি তার পার্সোনালিটি পছন্দ করি না, এটা আলাদা কথা, সে একজন ডক্টর। তো হচ্ছে শুধু ডাক্তার না, যে কোনো প্রফেশনেই প্রত্যেকটা মানুষের আপনার আমি যেটা মনে করি যে একটা পার্সোনালিটি বা একটা ব্যক্তিত্ব মেনটেন করা উচিত, বা নিজেকে এমনভাবে প্রেজেন্ট করা উচিত যেন তাকে দেখে সবাই মুগ্ধ না হোক, অন্তত কুরুচিপূর্ণ কোনো মন্তব্য করতে না পারে। তো সেই হিসেবে আমি শুধু এটাকে ডাক্তার হিসেবে না, প্রত্যেকটা পেশার জন্যই বলবো যে আমাদের নিজেদেরকে সেভাবেই প্রেজেন্ট করা উচিত যেখানে যেরকম প্রয়োজন। শাড়ি পরে আসা হয়েছে কারণ চোদ্দ তারিখে বসন্ত, প্রত্যেক বছরই বসন্ত উদযাপনটা করা হয় অনেক ঘটা করে। আর হচ্ছে বসন্ত আমার খুব পছন্দের একটা দিন, because এই যে ঋতুটা এটা হচ্ছে ফুলের একটা ঋতু, আর আমার ফুল খুব পছন্দ। তো এই জন্য হচ্ছে বসন্তের দিনটা আমার খুবই পছন্দের একটা দিন, পহেলা ফাল্গুন। হলুদ শাড়ি পহেলা ফাল্গুন সেই উপলক্ষে। ভালোবাসা দিবস আসলে সেভাবে উদযাপন করা হয় না, কারণ ব্যাপারটা হচ্ছে যে ভালোবাসা দিবস বলতে আমার মনে হয় যে আলাদা কোনো দিবস থাকার প্রয়োজন নাই। আর সেজে গুজে হয়তো অনেকে এই দিন বের হয় ভালোবাসা দিবসের দিন, বা অনেকে প্রিয়জনকে নিয়ে বের হয়। আসলে প্রিয়জনকে নিয়ে তো সবসময় বের হওয়া হয়, আর ভালোবাসা শুধু প্রিয়জনের জন্য না, যেমন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা বাবা মাকে থুয়ে হেলাফেলা করে দেখা যায় যে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে অনেকে বের হই, ইয়াংস্টার যারা। আমার মনে হয় যে ভালোবাসা দিবসে আপনি যদি একটা ফুল নিয়ে আপনার আব্বুকে বা আম্মুকে দেন, এটাতে তারা যে খুশিটা হবে, এটা আসলে আপনার যতই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেন এগুলা কিন্তু মানে এত খুশি কিন্তু তারা হবে না, সত্যি কথা যেটা।